সল্টলেকের আইবি ব্লকে শুরু হলো বিধাননগর গোল্ড কাপের তৃতীয় বর্ষ। বিধাননগরের বিধায়ক তথা রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসুর উদ্যোগে আয়োজিত এই টুর্নামেন্টের জাঁকজমক উদ্বোধন হয় রবিবার। উপস্থিত ছিলেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম, বিধায়ক দেবাশিস কুমার, তাপস চট্টোপাধ্যায় সহ বিধাননগরের মেয়র কৃষ্ণ চক্রবর্তী এবং একাধিক বিশিষ্ট ক্রীড়া ও রাজনৈতিক ব্যক্তিত্ব। উদ্বোধনের আগে লেজার শো ঘিরে দর্শকদের আগ্রহ ছিল চোখে পড়ার মতো। উদ্বোধনী অনুষ্ঠানে কি বললেন সুজিত বসু, ফিরহাদ হাকিমরা, শুনুন।
বিধাননগর গোল্ড কাপের একটা প্রচারও আছে, খেলাও খুব ভালো। চব্বিশটা টিম এখানে অংশগ্রহণ করছে, প্রায় দুশো চল্লিশটা প্লেয়ার পার্টিসিপেট করছে। তা আমার মনে হয় এটা বিধাননগরের খুব ফার্স্ট টাইম এটা হচ্ছে। চব্বিশটা আপনারা জানেন, ওপারে দশটা, এপারে চোদ্দোটা, টোটাল চব্বিশটা টিমকে নিয়ে প্রথমে নকআউট, পরে লিগ এবং চূড়ান্ত পর্যায়ে আগামী চোদ্দো তারিখে ফাইনাল। এই এক সপ্তাহ ধরে এই টুর্নামেন্ট হবে। আর সব থেকে বড় ব্যাপার, কালকে এগারোটা মাঠে খেলা অনুষ্ঠিত হবে, আর একই ছটা থেকে সাতটার মধ্যে সব খেলাগুলো হবে, আর প্রত্যেকটা খেলা ফ্লাডলাইটে হবে। আমরা বলেছি এই টুর্নামেন্টে আমরা সবাইকেই কমিটির পক্ষ থেকে জার্সি, হোর্স, কিট, সমস্ত কিছু, ফুটবল আমরা সব দিয়েছি। আমরা বলেছি এইটা ইনভিটেশন টুর্নামেন্ট, সবাইকে বলেছি মাঠের পরিবেশ ভালো রাখতে এবং মাঠে কানায় কানায় লোক। আজকে খুব সুন্দর কালচারাল প্রোগ্রাম, তারপর হচ্ছে আমাদের লেজার শো, এগুলো হয়েছে, পুলিশ ব্যান্ড, সব মিলিয়ে খুব দারুণ এই টুর্নামেন্টটা হচ্ছে।
টুর্নামেন্ট, সব কাউন্সিলররা তারা এসে এক একটা টিম নিয়ে এতগুলো মাঠে খেলা হবে। আমি কনফেস করছি যে আমি এই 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 স্ট্যান্ডার্ডের আমার পক্ষে মানে আমাদের সম্ভবই না তৈরি করা যেভাবে সুজিত করছে। কিন্তু দুর্গাপুজোর থেকে নিয়ে আর খেলা পর্যন্ত সুজিত বোসের কাছে আমরা শিখেছি ক্লাব তৈরি করা। এই আরেকজন বসে আছে ওখানে, আমাদের তাপস দা, যখন ও অন্য দলে ছিল তখন অরূপ ভট্টাচার্য আমার ভগ্নিপতি, সে এসে কথা বলতো যে সুজিতের সুজিতের ক্লাবে তো আমি আসতাম না, তাপস দার সম্বন্ধে শুনতাম। তারপর মনের মধ্যে ইচ্ছা হয়েছে যে একটা ক্লাব তৈরি করি।
এবারের টুর্নামেন্টে অংশ নিচ্ছে চব্বিশটি দল। দক্ষিণ দমদম ও সল্টলেক মিলে অংশ নিচ্ছেন দুশো চল্লিশ জন ফুটবলার। বিজয়ী দল পাবে পাঁচ লক্ষ টাকা এবং ট্রফি। রানার আপ দল পাবে তিন লক্ষ টাকা। প্লেয়ার অব the টুর্নামেন্টকে দেওয়া হবে বিশেষ মুকুট। আগামী চোদ্দই জুন ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে লেকটাউন মিলন সংঘ মাঠে। বিশেষ আকর্ষণ হিসেবে থাকবে বিশিষ্ট সঙ্গীত শিল্পী জিৎ গাঙ্গুলির পারফরমেন্স।